হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছে। SAMPA LIFESTYLE চ্যানেলে তোমাদেরকে অনেক স্বাগত। তো এখন সময় হচ্ছে 7:45, এখনও 8টা বাজেনি, এখনও টাইমে জল যায়নি। তো সব কাজ সারা হয়ে গেছে, হয়ে যেতে ঘরে এসেছি। ঘরে এসে এখনও বিছানা তোলা হয়নি, বিছানাটা তুলতে বাকি, বিছানাটা তুলবো। তো বাবা এখনও বাইরে থেকে আসেনি, এইবার এসে যাবে। আর চা করবো, চা খেয়ে নেবো। সব কাজ সারা হয়ে গেছে, উপরে ঠাকুরতলা ধোয়া হয়ে গেছে, নিচে ঠাকুরতলা ধোয়া হয়ে গেছে, জামা কাপড় ধোয়া হয়ে গেছে, সব কিছুই মোটামুটি হয়ে গেছে। এবার চা খাবো, খেয়ে তারপরে বাবা বাজার থেকে কী বাজার করে নিয়ে আসে দেখবো, তারপর রান্না বান্না জোগাড় হবে। তো সঙ্গে থাকো আর দেখতে থাকো পুরো ভিডিওটা। আর গলাটা কেমন বসা বসা লাগছে না, কাশি হয়েছে, আর দুদিন আগে খুব জ্বর হয়েছিল, জ্বরেতে ভিডিও আমি শ্যুট করতে পারিনি, শুয়েছিলাম, কী করে করবো তাই না। আর এত শরীরটা খারাপ, ওই জন্য করা হয় না। আর এখন আমি চা করতে যাব, চা খেয়ে নিই, তারপর সারাদিন কী করছি না করছি তোমাদের সঙ্গে একটু একটু করে অবশ্যই শেয়ার করবো, সঙ্গে থাকবে। তো এবার আমি চা করতে চলে যাচ্ছি। ওই দেখো এখনও জল যায় না, এখনও টাইমে জল যায় না। এবার চাটা বসাই। এই যে এখানে চা বসিয়ে দিয়েছি, চাটা হয়ে গেলে চাটা খেয়ে নিই আগে। সকাল থেকে একবার আগুনের তাপ, এত গরম। এরকম কাশি হচ্ছে শুধু, এত কাশি হচ্ছে। চাটা বসিয়ে দিচ্ছে। রান্নাঘরে যেন প্রচণ্ড গরম, আর আজকে গরমও পড়েছে দেখো না, আর শুধু ঘেমে যাচ্ছি। একটু চিনির জল করে রাখতে হবে, চিনির জল খেতে হবে, এমনিতেই প্রেশার কমে গেছে, আর নাহলে আরও কমে যাবে। নুন চিনির জল খেতে হবে বারে বারে, ডাক্তার বলে দিয়েছে। আমার একার মতন আমি চা ঢেলে নিই, ওরা যখন পারে খায় খাবে। এই যে আমার চা নিয়ে নিয়েছি, এবার আমি খেয়ে নিই বসে বসে। পাখাটা চালিয়ে নিলাম, এত গরম, বসে বসে এবার চাটা খাই। এই যে পাখা চালিয়ে দিয়েছি, ওখানে গ্যাস ভর্তি গ্যাস সেদিকে দিয়ে গেছে, বুক করা হয়েছিল। এবার পাখাটায় বসে একটু চাটা খেয়ে নিই। বিস্কুট সব ভেঙে গেছে। আগে ওষুধ খাবো তো, ওষুধ খাওয়া হয়নি, ওষুধটা আগে খেয়ে নি।
এবার চা করে খা, চলে যা। আর চা করে দেবো না, তাতে খাস খাবি, না খাস না খাবি। তোদের সময় মতন আমি করতে পারবো না, কখন থেকে ডাকছি। আমি আমার লিকার চা করে খেয়ে নিচ্ছি, এবার তোরা কি খাবি খাবি। চাটা খেয়ে আর কাটতে বসে পড়েছি। আদা ছাড়াচ্ছি, আলু কাটা হয়ে গেছে, পেঁয়াজ টমেটো কাটা হয়ে গেছে। এবারে ভেন্ডিগুলো কাটবো, তেতো তেতো করবো এগুলো। আর এই যে আলু কেটেছি,
আলু দেখাতে হবে না, আলু সবাই কাটতে পারে।
সবাই কাটে জানে, আমি কেটেছি, আমি সেটা দেখাচ্ছি। আর আজ হচ্ছে মাংস হবে, মাংস নিয়ে এসছে।
মাংস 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 নয়,
আর এইখানে হচ্ছে টমেটো, এই পেঁয়াজ, এই টমেটো, মাংস কাটা হয়ে গেছে।
পেঁয়াজ,
আর এইখানে ধনে পাতা কাটবো।
ধনে পাতা।
গ্যাস বন্ধ রয়েছে নাকি বলতো? তেতো মাংস আর চাটনি আজকে রান্না।
চাটনি কই? চাটনি তো ফ্রিজে আছে। কত কি করবো খাবে?
তোর হাতে নেই নখ, তুই খাতে পারবি?
এই দেখো।
নখগুলো তো কুত্তার মতো। আমার সবজি কাটা হয়ে গেল, এবার মশলাটা বাটবো। মাংসও ধোয়া হয়ে গেছে। জিরে মরিচ, আদা কাঁচা লঙ্কা। কারেন্ট আছে এই সময় মশলাটা বেটে নিই। এই যে আমার মশলা বাটা হয়ে গেছে, এবার আমি ভাতের চাল বার করবো।
এখানে মাংস ধোয়া গেছে, এটা হচ্ছে দেশি মুরগির মাংস, এটা হচ্ছে পোলট্রির মুরগির মাংস। আর ভাতটাও বসিয়ে দিলাম। আর এইখানে সব কাটা হয়ে গেছে, মাংসর আলু, এইখানে তেতো হবে ঢ্যাঁড়স দিয়ে, এইখানে হচ্ছে পেঁয়াজ, আর এখানে হচ্ছে টমেটো, আর এখানে হচ্ছে আমের চাটনি, ধনেপাতা কাটা। আর মশলাটা তো আগেই বেটে নিয়েছি। এবার রসুনটা বাটবো। এবার এইটা থেকে তেলটা ঢেলে নিই। তেল ঢালা হয়ে গেল। এবার বড় বোতল থেকে আবার ছোটো বোতলে ঢেলে নিই। এবার গ্যাসটা জ্বেলে দিয়ে রান্নাটা বসিয়ে দিই। মাংসের আলুগুলো ভেজে নেবো। দুটো মুড়ি খাই আগে, আলুটা বসিয়ে দিয়ে মুড়ি খেয়ে নেবো।
ওদিকে আলুটা ভাজা হচ্ছে, এদিকে আমি দুটো চিনি দিয়ে মুড়ি খেয়ে নিই, নুন দিয়ে আর চিনি দিয়ে জল দিয়ে দিই। এখানে মাংসর আলু ভাজা হয়ে গেছে। এবার মাংসের জন্য পেঁয়াজ চাপিয়ে দিয়েছি, পেঁয়াজ ভাজা তেজপাতা দিয়ে পেঁয়াজ দিয়ে দিয়েছি। আর এই গ্রিলগুলো সেদিনকে রং করেছে, এগুলোতে আজকে আবার মিস্ত্রি রং করছে। আর সেইখানে এখানে মাংসের মশলা কষা হয়ে গেছে, আর এদিকে চাটনিও চাপিয়ে দিয়েছি। মশলা কষানো হয়ে গেছে। এবার আমি
দু নম্বরই কারবার করছে।
এখানে দেশি মুরগিটা কষানো হচ্ছে, আর এখানে বড় মেয়ের পোলট্রি মুরগি প্রেসারে দিয়ে দিয়েছি। অল্প একটু মাংস কড়াতে অনেকক্ষণ সময় লাগবে, জন্য প্রেসারে দিয়ে দিয়েছি। এটা আমাদের এখন কষানো হচ্ছে। আমার রান্না হয়ে গেছে। এটা আমার বড় মেয়ের মাংসটা একটু ঝোল বেশি আছে বলে আর একটু ফুটিয়ে নিচ্ছি। আর এখানে হয়ে গেছে আমাদের মাংস, যাচ্ছ? আর এখানে চাটনি, এখানে তেতো, এখানে মোরলা মাছ, পুঁটি মাছ ভাজা। তো এই হচ্ছে রান্না বান্না। এবার সবগুলো ধরে নিয়ে আর সব পরিষ্কার করে নিই।
আমার গ্যাস মোছা হয়ে গেলে আমার মেঝেটা মুছে নেবো, মুছে নিয়ে বাসন কটা মেজে নেবো। তো এখানে পর্দা টাঙিয়ে নিচ্ছি, রোদ এত, ওখানে বসে বাসন মাজা যাবে না, ওই জন্য একটু ওই কাগজটা ঘিরে দিচ্ছি ওপরে দিয়ে। আর এদিকে দু মেয়ে হাত ধুতে চলে এলো, হাত ধুয়েও মাংস খাবে, মাংস রান্না হয়ে গেছে ওই জন্য। আর দুজনে বড়জন গেছিলো ড্রয়িং শেখাতে, আর ছোটোজন গেছিলো ড্রয়িং করতে। তো সেখান থেকে এসে হাত ফাত ধুয়ে নিয়ে এবার একটু মাংস খাবে। আমার রান্না হয়ে গেছে, হয়ে যেতে সব ধরে রেখে এসে, আর এদিকে বালতিতে ময়লা ছিল সেগুলো পুকুরে ফেলে দিয়ে এলাম, পিঁড়ে নিয়ে নিচ্ছি। বসে এবার চেপে বসে বাসনগুলো মেজে নেব, মেজে নিয়েও আর চান করব। চান করে এখনও ঠাকুর পুজো হবে। তো মেয়েটা যদি পুজোটা করে নেয় তাহলে আমাকে আর পুজো করতে হবে না। 12টার এখনও জল আসেনি, দেখতে পাচ্ছ তো কলে এখনও জল বেরোয়নি, ওই জন্য জল এখনও আসেনি। তো আমি গামলায় যে জল আছে সেই জল দিয়েই বাসনগুলো মেজে নেবো, মেজে নিয়ে তারপরে চান করতে হবে। আর এখনও 12টা বাজে না, তাই এত গরম, আজকে প্রচণ্ড গরম। তো বাসনগুলো মেজে নিচ্ছি, মেজে নিয়ে আর এই দিকটাই হাফটা রোদ এসেছে আর হাফটা আসে না। আর দেখো মেয়েটা মাংসটা নিয়ে এসে বসে পড়লো ওখানটা খেতে, ওখানটা বসে বসে খাচ্ছে। আর এদিকে আমার সঙ্গে কী বকবক করছে, আর একবার ভিডিওর দিকে তাকিয়ে বলছে মা ইয়েটা চলছে, আমি বলি হ্যাঁ চলছে তো কী হবে। তারপরে এদিকে দেখা আর বেশি বড় করবো না ভিডিওটা। তারপর খেতে বসে পড়েছি, এখানে চাটনি নিয়েছি, ওখানে তেতো নিয়েছি, ভাত নিয়েছি, আর ওইখানে বাটিতে আমার মাংস। তো ভিডিওটা আমি এখানেই শেষ করে দেবো, আর রাত পর্যন্ত নিয়ে যাবো।